ডাক্তার দিবস বা Doctor day কেন পালন করা হয়? তার আগে Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath। সমস্ত বিশ্বে পালিত দিবসগুলির মধ্যে চিকিৎসক দিবসের কার্য অনস্বীকার্য। মৃত্যুর হাত থেকে জীবনদান করেন ডাক্তাররাই করতে পারে, এই জন্য ডাক্তারকে ভগবান বলা হয়। চিকিৎসকদের এই মহান অবদানকে সম্মান ও শ্রদ্ধা জানানোর জন্য প্রতি বছর বিশ্বজুড়ে Doctor day বা ডাক্তার দিবস পালন করা হয়। এক চিকিৎসকের স্ত্রী শ্রীমতী ইউডার ব্রাউন আমন্ড চিকিৎসকদের শুভেচ্ছার কথা প্রথম ভাবেন। 1933 সালের 28শে মার্চ জর্জিয়া দেশের ওয়াইন্ডার শহরে চিকিৎসকদের শুভেচ্ছা কার্ড দিয়ে এবং মৃত চিকিৎসকদের কবরে ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে বিশ্বে প্রথম Doctor day পালন করা হয়। পরবর্তীকালে 1990 সালে মার্কিন প্রেসিডেন্ট বুশ 30শে মার্চ দিনটিকে আনুষ্ঠানিকভাবে Doctor day হিসাবে পালন করেন, স্বীকৃতি দেয় আরও বিভিন্ন দেশে। আরও বিভিন্ন দেশে বিভিন্ন দিনে এই Doctor day পালন করা হয়। ভারতে 1991 সাল থেকে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিনকে Doctor day হিসাবে স্মরণ করে চিকিৎসক দিবস বা Doctor day হিসাবে পালন করা শুরু হয়। কিংবদন্তি চিকিৎসক ও পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন পালন 1লা জুলাই ভারতে জাতীয় ডাক্তার দিবস হিসাবে পালিত হয়। এই দিনটি উদযাপনের উদ্দেশ্য হল সেই সকল ডক্টরদের শ্রদ্ধা জানাতে, যারা বিনা স্বার্থে কোনো অর্থ ছাড়াই সমাজের সাথে সাহায্যের হাত দিয়ে আগলে রেখেছে। মানব জীবন এই দিনটিকে লাল স্বর্ণালী ফুল দিয়ে চিহ্নিত করা হয়, যা প্রেম, চ্যারিটি, আত্মত্যাগ, বলিদান ও সাহসের প্রতীক। 2020 সালের করোনা ভাইরাস অর্থাৎ কোভিড-19-এর আক্রমণের পরে চিকিৎসকের এই মহান পেশাকে মানুষ আরও সম্মান দিয়েছে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।